Lalon fokir বা লালন শাহ ছিলেন বাংলার এক অনন্য সাধক, বাউল, আধ্যাত্মিক গুরু ও কবি। তার জীবন ইতিহাস রহস্যময় হলেও কিছু নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়। আজকের ভিডিওতে আমি লালনের জীবন ইতিহাস ও অজানা কিছু তথ্য তুলে ধরব, তাই ভিডিওটি না টেনে শেয়ার করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভ্রমণ। লালনের জন্মসাল নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতভেদ আছে। ধারণা করা হয় 1774 সালে কুষ্টিয়া জেলার ছেউড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন। আজ আমরা চলে আসলাম ছেউড়িয়া গ্রামে লালন শাহের মাজার ঘুরতে। ঘুরে দেখলাম সবটুকু। ঢুকেছিলাম লালন মিউজিয়ামে, দেখলাম তার ব্যবহৃত লাঠি, দোতারা, পায়ের জুতা আর অনেক কিছু।
দেখতে পাচ্ছেন লালন শাহ মিউজিয়াম, তার সব চিত্রকর্ম, তার জীবনের সব কিছু এখানে বর্ণনা করা আছে। এখন আমি আছি লালন শাহ মিউজিয়ামে। দেখুন তার ভিতরটা একটু দেখুন, তার সব কিছু তার স্মৃতি দিয়ে এই মিউজিয়ামটা সাজানো হয়েছে। তার জীবদ্দশায় কি কি হয়েছে, সে কি কি ব্যবহার করেছে, এখানে ব্যবহৃত তার দোতারা, এখান তার ব্যবহৃত বিভিন্ন জিনিসপাতি, হাতে যেটা পরতেন চাবি আছে, তিনি কিসে পানি পান করতেন এখানে দেখুন। আর তার ব্যবহৃত পায়ের কাঠের জুতা এবং তার একটি বাক্স, এবং আমরা তার দেখতে পাচ্ছি লাঠি। এই লাঠিতে ভর করে তিনি চলতেন, আর তিনি দোতলা বাজাতেন, গান করতেন। যে দোতলা বাজিয়েই তিনি কিন্তু বিশ্ববিখ্যাত। আর এখানে আমরা দেখতে পাচ্ছি তার ব্যবহৃত দরজা, এখানে মিউজিয়ামের স্মৃতি হিসাবে রাখা হয়েছে। তার কাঠামো, কাঠের তৈরি একটি কাঠামো এখানে দেখতে পাচ্ছি রাখা। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লালন শাহর ব্যবহৃত ডেকচি, যেটাতে তিনি রান্না করতেন এবং তার ভক্তরা রান্না করতেন। এখানে আমরা কিছু টাকাও দেখতে পাচ্ছি, অনেকে এখানে আসলে দান করেন। তার তেলচিত্র, তাকে নিয়ে আঁকা অনেক ছবিও এখানে আছে আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখুন তার ভক্তরা তাকে নিয়ে ছবি এঁকেছেন। এই যে তার নিজ হাতে আঁকা ছবি, ফকির গোলাম ইয়াসিন শাহ এর ছবি আমরা দেখতে পাচ্ছি এই লালন শাহ মাজারের ভিতরে।
মিউজিয়ামটি যেন সাজানো আছে তার স্মৃতিকে ঘিরেই। রয়েছে তার ছবি, তাকে নিয়ে আঁকা ভক্তদের তেলচিত্র, যা ভ্রমণ পিপাসুদের দেয় অন্যরকম আনন্দ।
লালনের পরিচয় নিয়েও রহস্য রয়েছে। কেউ বলেন তিনি হিন্দু কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, আবার কেউ বলেন তিনি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তবে তিনি নিজেকে কখনও কোনো নির্দিষ্ট ধর্মের পরিচয়ে বাঁধেননি। লালন শাহ তরুণ বয়সে একবার তীর্থযাত্রায় গিয়ে বসন্ত রোগে আক্রান্ত হন। গুরুতর অসুস্থ অবস্থায় সঙ্গীরা তাকে ভেলায় ভাসিয়ে চলে যান। ধারণা করা হয় লালন যখন অসুস্থ হয়ে নদীতে ভেসে যাচ্ছিলেন তখন মলম শাহ নামে এক সাধক তাকে উদ্ধার করে নিজের বাড়িতে নিয়ে যান এবং সুস্থ করে তোলেন। এই ঘটনার পর লালনের জীবনে বড় পরিবর্তন আসে। তিনি বুঝতে পারেন মানুষকে ধর্ম, জাতি, বর্ণ দিয়ে বিচার করা অন্যায়। লালন শাহ তার জীবদ্দশায় বহু গানে সিরাজ শাহের কথা উল্লেখ করেছেন এবং গুরু হিসেবে সম্বোধন করেছেন।
লালন শাহ একাডেমিতে একটা সঙ্গীত বিদ্যালয় কিন্তু আছে। এটা হচ্ছে সভাকক্ষ, যদিও তালা মারা আছে। যখন কোনো প্রোগ্রাম হয় এই সভাকক্ষে আপনার বিভিন্ন সভা হয়, এবং যখন এই লালন একাডেমিতে কোনো প্রোগ্রাম হয়, বিশেষ করে বছরে দুইবার যখন প্রোগ্রাম হয়, তখন এখানে আলোচনার মাধ্যমে কোন তারিখে মেলা হবে এবং কবে হবে সেটা কিন্তু এখান থেকে নির্বাচন করা হয়। এখানে দেখুন আমরা বেশ কয়েকটা কবর দেখতে পাচ্ছি, লালনের ভক্তের কবর। যারা লালন ভক্ত ছিলেন তাদের কবর এখানে বেশ কয়েকটা আছে, যদিও নামগুলো ভালোভাবে পড়া যাচ্ছে না। মরহুম হিরু শাহ, তারপর এখানে আছে দেখুন ফকির নিজামুদ্দিন শাহ, এবং এখানে কবর আছে কামল ও ফকির আনী। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা নিরাপদ পানির ট্যাঙ্কি। এখানে চাইলে আপনার পিপাসা লাগলে পানি খাইতে পারেন, এটা কিন্তু ফুললি পিওর পানি। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে যে প্রতি বছর দুইবার এখানে লালনের মেলা হয়। যে এই যে বিশাল মাঠটা দেখছেন, এখানে কিন্তু লালনের মেলা হয়। এখন দেখেন কত ফাঁকা, বাট যখন মেলা হয় মানে আপনি পা ফেলানোর জায়গা পাবেন না। ছোট ছোট স্টেপ ফেলানোর জন্য হলেও আপনাকে মানুষের সাথে মানুষের যে ধাক্কা, সেই ধাক্কা আপনার খাইতে হবে। আর এখানে দেখুন একটা লালন শাহর মুরাল করা আছে, ওটা বাউল সম্রাট লালন শাহ। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে স্টেজ। লালনের যখন মেলা হয় এই স্টেজে আর কি সবাই পারফর্ম করে। লালন বাংলাদেশের যত আপনার বাউল সাধক আছে তারা এখানে উপস্থিত হন, এক জায়গায় হন, এবং তারা এখানে একটা বিশাল আয়োজন করেন, যেখানে শুধু বাংলাদেশ না, দেশ বিদেশ থেকে অনেকেই এখানে ঘুরতে আসেন। তার অনেক ভক্তরা যে এই বট গাছের নিচে বসে আছে।
সিরাজ শাহের সমাধি ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার হরিশপুর গ্রামে অবস্থিত। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। লালন ছিলেন বাউল সাধক। তিনি হিন্দু মুসলিমদের মধ্যে ভেদাভেদ ভাঙতে চেয়েছিলেন এবং প্রচার করেছেন মানব ধর্ম। তিনি মরমিয়া, গান ও দর্শনের মাধ্যমে মানুষকে আধ্যাত্মিক চিন্তায় উদ্বুদ্ধ করেন। ধারণা করা হয় লালন প্রায় 10,000 গান রচনা করেছেন, তবে প্রায় 2,000 গান আজও সংরক্ষিত আছে।
তার গানে সহজ সরল ভাষায় দার্শনিক তত্ত্ব প্রকাশ পেয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জেমস টি ল্যাবেল প্রমুখ তার দর্শন ও গানে অনুপ্রাণিত হয়েছেন। লালন শাহ 1890 সালের 17 অক্টোবর কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়া গ্রামে মৃত্যুবরণ করেন। কুষ্টিয়ায় ছেউড়িয়াতেই তার আখড়াবাড়ি ও সমাধি অবস্থিত। আজও সেখানে প্রতি বছর লালন উৎসব অনুষ্ঠিত হয়, যেখানে তার হাজার হাজার ভক্ত অংশগ্রহণ করে। হাজারো ভক্ত তার মাজারের সামনে বসে তাকে অনুসরণ করে যাচ্ছে।
দাদু ভালো আছেন?
হ্যাঁ, এই যে কয় টাকা?
মাশাআল্লাহ। হ্যাঁ, 10 টাকা।
আচ্ছা, এই আমার একটা জিনিস আমি খাই তো বাবা, ধরা দিবা
ও ধরাতে পারছেন না?
না।
ধরাই দিতে হবে। দেন মাল, দেন অস্ত্র।
হ্যাঁ, এই যে
হ্যাঁ দেন, হ্যাঁ টান দেন। হ্যাঁ, আপনার গ্যাসে তো গ্যাস নাই।
কিছুই নাই।
দাঁড়ান, আছে আছে আছে। এই টান দেন, টান দেন। হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে, হ্যাঁ মারেন টান, ওকে।
লালন শুধু একজন কবি বা সাধকই নন, তিনি ছিলেন একজন সামাজিক বিপ্লবী। তার দর্শন আজও বাঙালি সংস্কৃতি, সঙ্গীত ও দর্শনে অনুপ্রেরণার উৎস। আজকে এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।